এই দেখুন আমার খাজাগুলো এরকম করে ভেজে নিয়েছি, হালকা একটু লাল লাল করে। রসে দেওয়ার পরে খাজাগুলো কত সুন্দর লাগছে দেখুন। নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নতুন আর একটা recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো খাজা। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আমি খাজা কি করে বানাই। তো আজকে খাজা বানানোর জন্য আমি নিয়েছি এখানে ময়দা। আর ময়দাটা আমি একটা বাটি মাপ করে নেব, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। এই বাটি মাপ করে নিয়েছি, এই বাটি মাপ করে আমি দু বাটি নিচ্ছি। আমি দু বাটি থেকে আড়াই বাটি মতন ময়দা নিলাম। আর এই ময়দাতে দেব সামান্য একটু লবণ। আর আমি এখানে ময়ামটা দেবো ঘিয়ের। চাইলে আপনারা ময়ামটা ডালডারও দিতে পারেন কিংবা সাদা তেলেরও দিতে পারেন। আমি যে ঘিটা একটু বেশি করে ময়ামটা দিতে হবে, তাহলে খাজাটা ভালো হবে, খাস্তা হবে। আমি এখানে প্রায় এক বাটি ঘি নিয়েছি, যতটা লাগে আমি সেই পরিমাণে দেব। আর এরকম করে ভালো করে ঘিটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার ময়ামটা কত সুন্দর দেয়া হয়েছে, দেখুন একদম মুঠো করলে একটা দলা হয়ে যাচ্ছে। এরকম করে ময়ামটা দিতে হবে। আর এটাকে এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। আর এটা খুব নরম করবো না, একটু শক্ত টাইপের একটা ডো বানাবো। আর খুব বেশি জল লাগবে না মাখতে, অল্প অল্প জল দিতে হবে আর মাখতে হবে। আর এই খাজাটা ময়দাতেই হবে, আটাতে কিন্তু খাজাটা ভালো হবে না। ডোটা মাখা হয়ে গেছে, এটাকে আমি একটু কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখবো। এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি। আমি এবার কড়াই বসিয়ে দেবো একটা চিনির শিরা বানানোর জন্য। এই যে আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, এক বাটি চিনি দিয়ে দেবো। আর তার সাথে আমি হাফ বাটি মতো জল দেবো। এই শিরাটা খুব পাতলা হবে না, একটা চটচটে আঠালো একটা শিরা তৈরি করে নেবো। আমি এখানে চিনির শিরাটায় দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, এলাচ দুটো দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য একটু কেশর, চিনির শিরাটা একটু রংটা ভালো আসার জন্য।
চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এরকম একটা আঠালো রস আমি তৈরি করে নিচ্ছি, খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না। আর এখানে আমি দু ফোঁটা একটু লেবুর রস দেবো। শিরাটা খুব যেন একটু উপরে একটা সর পড়ে যায়, সেই সরটা পড়বে না, বেশি না, খুব দুই চার ফোঁটা রস দিলেই হয়ে যাবে। এবার আমি রসটাকে ঢেলে নিচ্ছি। চিনির শিরাটা করে আমি একটা থালা দিয়ে ঢেকে রেখেছি। এবার আমার বিশ মিনিট হয়ে গেছে। এটা মাঝখানটা দেখুন ডোটা আমার কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি ছোট ছোট একটা লেচি কেটে নেব। আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, আমার দশটা লেচি হয়েছে। আমি প্রথমে পাঁচটা রুটির মতন আকারে বেলে নেব। আমি এখানে যে কর্নফ্লাওয়ার নিয়েছি, ময়দা নিয়ে নিই, কিন্তু এটা কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেবো পাতলা পাতলা করে রুটির মতন। একদম পাতলা করে বেলতে হবে। এই দেখুন আমি পাতলা করে বেলেছি, এরকম করে বেলে নিতে হবে, একদম হাতের এপাশ ওপাশ দেখা যাবে এরকম করে বেলতে হবে। এরকম করে আমি পাঁচটা রুটি বেলে নেব। আমার এই যে সব রুটিগুলো বেলা হয়ে গেছে, মানে আমি পাঁচটা প্রথমে বেলে নিয়েছি। এবার এই পাঁচটা এর রুটিগুলোর উপরে এবার একটু ঘি ব্রাশ করে দেবো। আপনাদের কাছে যদি ঘি না থাকে সাদা তেল দিয়েও এই কাজটা করতে পারেন, সাদা তেলেও ভালো হবে। ঘি ব্রাশ করে নিয়েছি, এবারে কর্নফ্লাওয়ার দেবো। উপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো। তারপরে এর উপর থেকে একটা একটা করে আমি রুটিগুলো দিয়ে দেবো। এটা কিন্তু ময়দা দিলে হবে না, একটু কর্নফ্লাওয়ারই দিতে হবে। আর রুটিগুলো কত পাতলা পাতলা হয়েছে দেখুন, এরকম করেই বেলতে হবে। আর এবারে একটা একটা করে এরকম করে আমি বসিয়ে বসিয়ে দেবো ভালো করে। আবার এর উপরে একটা ঘি ব্রাশ করে দেবো। এই খাজাটা অসম্ভব সুন্দর খেতে হয়। আবার এর উপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো। এই প্রত্যেকটাই একইভাবে এরকম করে করতে হবে। তবে এই যে সবকটাই দেওয়া হয়ে গেছে, এটাই একদম লাস্ট। এই পাঁচটা রুটি আমার দেয়া হয়ে গেল। আপনারাও এরকম করে আমি যেমন করে দেখালাম আপনারাও এরকম করে দেবেন, দেখবেন আপনাদেরও খাস্তাগুলো ভালো হবে। আবার উপর থেকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এবার এটাকে আমি সুন্দর করে আস্তে আস্তে এটা রোল করে নেব।
একটু ভালো করে এরকম করে হাত দিয়ে হাত দিয়ে চেপে দিতে হবে, এর রুটিগুলোর ভিতরে যেন কোনো হাওয়া না থাকে। হাওয়া থাকলে কিন্তু লেয়ারগুলো খুলে যাবে। এবার আস্তে আস্তে এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নিতে হবে। এই রোলটাকে আমি সুন্দরভাবে করে নিচ্ছি। আর এই মুখে একটু জল লাগিয়ে নেবো, তাহলে ভালো লেগে যাবে, আর নাহলে কিন্তু পাটগুলো ছেড়ে যাবে সব। এটাকে ভালো করে আমি টিপে টিপে লাগিয়ে নেব। এবারে হাত দিয়ে চেপে চেপে সুন্দর একটা রোল তৈরি করে নেব। এই সুন্দর করে আমার রোলটা চেপে চেপে আমি করে নিয়েছি। এবার এই সাইড থেকে এইটুকু কেটে বাদ দিয়ে দেবো। এবারে আমি এরকম করে ছোট ছোট পিস করে করে কেটে নেব। তারপরে এই যে খাজাগুলো পিস পিস করে কেটে নিয়েছি। আর দেখুন খাজাগুলো কতটা সুন্দর হয়েছে, লেয়ারগুলো দেখুন একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। এবার এটাকে আমি একটু হাত দিয়ে দিয়ে দুই পাশে একটু চেপে খাজার মতন শেপ দিয়ে নেব। আপনারা বেলন দিয়ে বেলেও নিতে পারেন, আমি হাতে করেই শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে করে আমি সবগুলো করে নেব। নুনটা ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে তেলটা গরম হতে দেবো। আমি এটা সাদা তেলে ভাজবো খাজাগুলো, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা সামান্য একটু উষ্ণ গরম হবে তখন আমি খাজাগুলো ছেড়ে দেবো। তো তেলটা আমার হালকা গরম হয়েছে, আমি এবার খাজাগুলো দিয়ে দেবো। খুব বেশি গরম করে দিতে হবে না, একটু হালকা গরম হবে তখনই দিয়ে দিতে হবে। এই যে সামান্য একটু বুদবুদ করছে, এরকম তেলেই দিতে হবে। আমি এখন নাড়াচাড়া দেবো না, একটুখানি ভাজা হোক এক পিঠটা, তারপরে আমি নাড়াচাড়া দেবো। দেখুন আমার খাজাগুলো কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো এত ভালো হয়েছে যে লেয়ারগুলো ছেড়ে যাচ্ছে। আপনারা দেখবেন পুরীতে এরকম ভগবানের, জগন্নাথ দেবের ভগবানের ভোগ দেওয়া হয় এই খাজা। তা আপনারাও এরকম সামনেই রথযাত্রা আসছে, আপনারাও এরকম খাজা বাড়িতেই বানিয়ে ভগবানের ভোগ দিতে পারেন রথযাত্রার দিন। এরকম একটু লাল লাল করে ভাজবো, আর একটু সামান্য লাল করব আমি, তাহলে খাজাগুলো আরো ভালো হবে। আর এটা একটু হালকা আছে, একটু ভালো করে ভাজতে হবে। খুব বেশি জাল দিয়ে দিলে কিন্তু পুড়ে যাবে খাজাগুলো। এই দেখুন আমার খাজাগুলো এরকম করে ভেজে নিয়েছি, হালকা একটু লাল লাল করে। এবারে এটা আমি তুলেই এই শিরাতে করে রেখেছিলাম, এই যে চিনির শিরা, এটার মধ্যে ঢেলে দেবো। আর এই শিরাটা একটু উষ্ণ গরম আছে কিন্তু, আর শিরাটা উষ্ণ গরম থাকতে হবে। এই শিরার মধ্যে দিয়ে আমি এক মিনিট একটু ভিজিয়ে রাখবো।
রসে দেওয়ার পরে খাজাগুলো কত সুন্দর লাগছে দেখুন। খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে না, রসে দেওয়ার পরেই আমি তুলে তুলে নেব। আমি এক মিনিট মতন এই রসে ভিজিয়ে রেখেছিলাম, এবারে আমি রস থেকে তুলে নেব। লেয়ারগুলো একদম ছিঁড়ে গেছে দেখুন, এত সুন্দর হয়েছে খাজাগুলো। আমি এবারে প্লেটে তুলে নিচ্ছি। আমার এই যে বাকি খাজাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি। এগুলো আমি রসের মধ্যে দিয়ে দেবো। একটু উল্টে পাল্টে ভালো করে রসে আমি ভিজিয়ে নেবো খাজাগুলো, তাহলে ভিতরে ভিতরে ভালো করে রসটাও ঢুকে যাবে। এই দেখুন আমি খাজাগুলো বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন আমার খাজাগুলো। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন ভিতরটা, আর রসটা একদম ভিতরে খুব ভালোভাবে রসটা ঢুকে গেছে। তা আপনারাও এরকমভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আর আমার এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো recipe তে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।